আসসালামু আলাইকুম। আজ শুক্রবার আটই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী মাছ বাজারে। আজ খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
রশিদ ভাই, ইলিশের কি কি খবর আজকে?
ইলিশের বাজার তো একটু ডাউন আছে ভাই, একটু ভালোই পড়তা মতন হচ্ছে, কিনতে পারছে মানুষ, জনগণ কিনতে পারবে।
বর্তমান হচ্ছে। আচ্ছা, এই ঝাটকা কত করে?
এগুলো সাড়ে সাতশো বেশি ভাই, একবার সাতশো টাকা পর্যন্ত নিতে পারবো।
সাতশো টাকা রাখতে পারবেন।
হ্যাঁ, এটা চারটাই কেজি,
কয়টা কেজি হবে এটা? চারটাই কেজি। এইটা কত করে?
এটা নিলে বারোশো টাকা।
বারোশো টাকা। ওজন আছে কেমন এর?
এটা দুটাই কেজি,
দুইটাই কেজি। আর বড় যে ইলিশ দেখতে পাচ্ছি আমরা, ছাব্বিশশো টাকা কেজি।
এটা ছাব্বিশশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এইটা ভাই
এটা মাত্র নয়শো টাকা ভাই।
নয়শো টাকা কেজি। চিংড়ি কত?
চিংড়ি নয়শো,
নয়শো টাকা কেজি। কত?
এগুলো পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি শিং মাছ। কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কাকা, ইলিশের কি অবস্থা আজকে?
ইলিশের অবস্থা আজ একটু দাম কম কেন?
আজকে একটু দাম কম। হ্যাঁ, এটা কত করে বিক্রি করছেন?
এটা বেশি আটশো টাকা, খুব ভালো মাছ।
আটশো টাকা।
হ্যাঁ,
গত সপ্তাহে কেমন ছিল এটা?
এ মাছ গেল সোমবার দিন বেচলাম সাড়ে নয়শো টাকা, সাড়ে নয়শো টাকা,
সাড়ে নয়শো টাকা এটা বিক্রি করেছেন। কেজি প্রতি আজকে একশোর উপরে কম, একশো টাকা কম।
একশো টাকা কম।
আচ্ছা, এইটা
এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি,
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। কয়টা কেজি?
এটা পাঁচটা ছয়টাই কেজি হবে।
পাঁচটা ছয়টাই কেজি। রুই কত করে?
আর ওই তিনশো কুড়ি টাকা
তিনশো কুড়ি টাকা কেজি। ওজন কেমন আছে এগুলার?
দেড় কেজি।
দেড় কেজি সাইজ। দাদা, মাছের কি অবস্থা আজকে?
মাছ কেবল আইলাম, বেচা কিনা নেই তো, লোকজনই নেই।
আচ্ছা, এই সিলভারগুলো কত করে বিক্রি করছেন?
সিলভার একশো সত্তর টাকা যাচ্ছে, দেড় কেজি
একশো সত্তর টাকা। পাঙাশ
একশো ষাট টাকা কেজি,
একশো ষাট। আমেরিকান কত?
আমেরিকান আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। রুই কত দাদা? সাড়ে তিনশো টাকা। ওজন কেমন আছে?
দুই কেজি আছে, দেড় কেজি আছে।
দেড় কেজি দুই কেজি ওজন, সাড়ে তিনশো টাকা কেজি। সিলভার কাপ কত? দুইশো টাকা। পাঙাশ? পাঙাশ একশো সত্তর টাকা। এই ঝাটকা কত করে বিক্রি করছেন? সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি।
পাকাল
বাকাল ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। গরগুতে?
গড়গইতে সাতশো কুড়ি টাকা কেজি।
গরগুতে সাতশো কুড়ি টাকা কেজি। তেলাপিয়া কত করে বিক্রি করছেন? দুইশো টাকা কেজি। আমেরিকান
দুশো বিশ টাকা।
দুইশো বিশ। সিলভার কাপ কত?
সিলভার দুইশো,
দুইশো টাকা কেজি। পাঙাশ
পাঙাশ একশো ষাট টাকা।
একশো ষাট। ও কাকু, এই তেলাপিয়া কত করে?
তেলাপিয়া দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। পাঙাশ
দুইশো টাকা কেজি।
ওজন কেমন আছে পাঙাশের?
তিন কেজি চার কেজি ওজন।
তিন কেজি চার কেজি। কাতলা দেখছি আমরা
কাতলা হইলো সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা। ওজন কেমন আছে?
এটা দুই কেজি আড়াই কেজি ওজন।
দুই কেজি আড়াই কেজি। মৃগেল
মির্গে হইলো তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা। ওজন কেমন আছে?
এলো দেড় কেজি করে ওজন।
দেড় কেজি সাইজ। সিলভার কাপ
শিলাকাপ দুইশো টাকা কেজি।
দুইশো। কি দাদা মাছের কি খবর আজকে?
মাছের দাম বেশি ভাই, হাটে তো বেচা বিক্রি নেই।
দাম বেশি না? বিক্রি নেই?
না ভাই, সিলভার দুইশো টাকা কেজি,
সিলভার কাপ কত করে? দুইশো। রুই
রুই এটা তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। কাতলা
আপনার তিনশো বিশ টাকা কেজি,
তিনশো বিশ। ওজন কেমন আছে?
ও দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি। মোশারেফ ভাই, এই তেলাপিয়া কত করে বিক্রি করছেন?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা।
ভাই চলে নেন ভাই।
সিলভার কাপ
ও ভাই।
সিলভার দুইশো বিশ টাকা বেশি, দুইশো টাকা ধরা যাবে।
দুইশো টাকা। পাঙাশ কত ভাই?
দুইশো
দুইশো টাকা। ওজন কেমন আছে?
চার কেজি, পাঁচ কেজি, তিন কেজি।
তিন কেজি থেকে চার কেজি পাঁচ কেজি। কাকা আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কাকা এই তেলাপিয়া কত?
এটা দুইশো টাকা করে,
দুইশো টাকা। রুই
দুইটা দুশো ষাট টাকা,
দুইশো ষাট। সিলভার কাপ কত? দুইশো টাকা। এই বড় রুই কত?
এই সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি। পাঙ্গাস একশো সত্তর টাকা।